ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা। ঠিক আছে, ওপেনলি বলতেছি। আমি এখন একটু ওইখানে যাবো, দশটা মিনিট সময় দিব।
ওমর অন ফায়ারকে অশ্লীল ভাষায় গালিগালাজ করলেন থটস অফ বেল্লাল ভাই। একজন মানবতার ফেরিওয়ালার এই রূপ দেখে অনেকেই হতাশ হয়ে গিয়েছেন। জানা যায় এই মানবতার ফেরিওয়ালা থটস অফ বেল্লাল কট খেয়েছেন। জনপ্রিয় funny content creator Omor on ফায়ারকে গালিগালাজ করায় রাস্তায় আটকালেন থটস অফ বেল্লালকে, এমনকি কটও খেয়েছেন। দেশের সবথেকে একজন জনপ্রিয় content creator thoughts of Bellal, তিনি একের পর এক রিলস বানিয়ে হাজারো মানুষের মন জয় করে নিয়েছেন। তবে বেশি পরিচিতি এবং জনপ্রিয় হওয়ার নেশায় নিজের সকল সিক্রেট সকলকে উন্মোচন করে দিয়েছেন। একের পর এক মানুষকে শিখিয়েছেন ভিডিও বানানো, একের পর এক মানুষকে দিয়েছেন গাইডলাইন। তবে ভাবতে পারেননি থটস অফ বেল্লালকে পস্তাতে হবে। যাদেরকে শিখিয়েছেন তারাই বর্তমান লক্ষ লক্ষ টাকা ইনকাম করলেও থটস অফ বেল্লাল তা পাচ্ছেন না। একের পর এক প্রমোশন করাচ্ছেন, এমনকি মানুষকে বলতেছেন তিনি বাইরে বের হলে তার নাকি বডিগার্ড লাগে। এই অহংকারিতা থটস অফ বেল্লালকে চিরজীবনের জন্য মিডিয়া জগৎ থেকে তুলে দিয়েছেন। আর চাইলেও কখনো ফিরতে পারবেন না ফেসবুক রিলসে। এক মাসে আয় করেছিলেন চুয়াল্লিশ লক্ষ টাকা, এমন গল্প শুনিয়ে হাজারো মানুষকে পাগল বানিয়েছিলেন। হাজারো মানুষ দিনরাত পরিশ্রম করেছেন, তবে সফলতা পাননি। থটস অফ বেল্লাল নিজেই তাদেরকে শিখিয়ে দিয়েছেন কিভাবে ভিডিও বানানো হয়। তবে থটস অফ বেল্লাল নিজের প্রাইভেসি সকলকে জানিয়ে দিলেও বর্তমানে থটস অফ বেল্লালের তেমন কোনো ফেসবুক পেজ নেই, তেমন কোনো ইনকাম নেই। তবে মানুষের সামনে বলেন যে ইনকাম করেছেন তার চিরটি জীবন কর্ম না করলেও চিরটি জীবন পাড়ি দেওয়া যাবে। তবে এমন মন্তব্য করলেও বর্তমানে থটস অফ বেল্লালের ইনকামের তেমন কোনো পথ নেই, শুধুমাত্র টুকটাক প্রমোশন দিয়ে চলেন। তবে থটস অফ বেল্লাল নিমিষেই ধ্বংস হবেন এমন মন্তব্য করেছেন হাজারো পাবলিক। তবে জানা যায় এই রিলস কন্টেন্ট ক্রিয়েটর জনপ্রিয় funny content creator Omor on ফায়ারকে গালিগালাজ করেছেন। কটত্ব ভাষায় যে গালিগালাজ করেছেন সে গালিগালাজ সহ্য করতে পারেননি ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়ার্স। ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স মন্তব্য করেছেন, কেনই বা thoughts of Bellal Omor on ফায়ারকে গালিগালাজ করলেন। মা প্রেমিক ওমর অন ফায়ারকে যে গালিগালাজ করেছেন সে গালিগালাজের প্রতিশোধ চান ওমর অন ফায়ার ভক্ত। কেনই বা ওমর অন ফায়ারকে টার্গেট করে গালিগালাজ করলেন, কেনই বা ওমর অন ফায়ারকে দেখতে পারেন না এই জনপ্রিয় Facebook content creator. Omor on ফায়ারকে যে গালিগালাজ করেছেন এতে মুগ্ধ নন ওমর অন ফায়ার ভক্তরা। জানা যায় ওমর অন ফায়ারকে গালিগালাজ করার নিমিত্তে থটস অফ বেল্লালের করুণ পরিণতি করবেন। তবে যদিও বা ওমর অন ফায়ারকে গালিগালাজ করেননি, জানা যায় ওমর অন ফায়ারকে সম্পূর্ণভাবে গালিগালাজ করেননি থটস অফ বেল্লাল। অনেককেই গালিগালাজ করেছেন যারা থটস অফ বেল্লালের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্রে লিপ্ত থাকেন। তবে কেনই বা গায়ে মাখলেন সবাই।